স্বপ্ন দেখতে এবং তা বাস্তবায়ন করতে কোনো বাধা নেই, তা আর একবার প্রমাণ করলেন একজন বাংলাদেশি। তিনি হলেন BrigadierGeneral SharifulMKhan, যিনি সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম প্রকল্পের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন। এই খবরটি নিশ্চিত করেছে খোদ পেন্টাগন। ১৯৯৭ সালে ইউএস এয়ারফোর্স একাডেমি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করার পর থেকেই শরীফুল খান তার সামরিক ক্যারিয়ার শুরু করেন। তার কর্মজীবনের বেশিরভাগ সময় কেটেছে মহাকাশ প্রযুক্তি, স্যাটেলাইট অপারেশন এবং গুরুত্বপূর্ণ গোয়েন্দা কার্যক্রমে। তার অভিজ্ঞতা এতটাই বহুমুখী যে যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন সামরিক দায়িত্বে তিনি সফলতার সঙ্গে কাজ করেছেন। এই অভিজ্ঞতার জন্যই তিনি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পান এবং এর পরপরই তাকে এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়া হয়। শরীফুল খানের নেতৃত্বে এখন যুক্তরাষ্ট্রের এই প্রতিরক্ষা কর্মসূচির সব ধরনের নীতি, কৌশল এবং প্রযুক্তি উন্নয়ন কার্যক্রম পরিচালিত হবে। তার এই নতুন দায়িত্বে, যা এখন গোল্ডেন ডোম নামে পরিচিত, যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হবে বলে জানানো হয়েছে। তার এই নিয়োগের খবর প্রথমে প্রকাশ করে পাকিস্তানি গণমাধ্যম জিও টিভি এবং পরে তা নিশ্চিত করে মার্কিন বিমান বাহিনীর ওয়েবসাইট। শরীফুল খানের এই অর্জন শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি পুরো বাংলাদেশি জাতির জন্য এক বিরাট সম্মানের বিষয়। এটি প্রমাণ করে যে সঠিক মেধা, দক্ষতা এবং কঠোর পরিশ্রম থাকলে যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জন করা সম্ভব। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বাংলাদেশিদের জন্য তিনি এক জ্বলন্ত অনুপ্রেরণা।